আমি তোমাদের আজকে একটা খুব মজার জিনিস দেখাইতে আসছি। মানে ইউরোপের মানুষরা যে কত কতটা মানবিকের কাতারে পড়ে, তারা কতটা মানবিক এটা এটা দেখলেই বোঝা যায়। দেখো, এটা কি কেউ বুঝতে পারতেছো এটা কি? মানে আসলে আমরা কিছু কাপড় নিয়ে এসেছি, আগে এক্সপ্লেন করি। এটা হচ্ছে ডলার বাবার কিছু জ্যাকেট, আর এটা হচ্ছে কিছু প্যান্ট যেগুলো ডলার বাবা পরে না বা ডলার বাবা এখন আর কি ইউজ করে না, যেগুলো অনেক ভালো আছে। ইউরোপের সব জায়গাতে এরকম একটা সংস্থা থাকবে, সংস্থা থেকে তারা একটা মেশিন দিয়ে রাখছে, মানে যেই কাপড়গুলো তুমি পরো না, যেগুলো ওয়েস্ট হয়ে গেছে, এখন তোমার ছোট হয় বা মানে তুমি বেসিক্যালি এখন পরো না কিন্তু ভালো আছে, ওগুলো এখানে তুমি মেশিনে রেখে দিতে পারবা। তারপর এটা যদি আমি এভাবে করি তাহলে সব কাপড়গুলো ভিতরে পড়ে যাবে। তো ফ্রান্সের লোকেরা করে কি, দরিদ্র মানুষ বা যারা নতুন আসছে, যারা কাপড় কেনার টাকা নাই, তাদের এসব কাপড় দিয়ে দেয়, একবারে ওয়াশ করে নতুনের মতো করে দিয়ে দেয়। তারা এগুলো পরতে পারে, চয়েস করে নিতে পারে। বা ধরো তুমি একটা কাপড় দিচ্ছ কিন্তু এটা ছিঁড়া আছে বা প্রবলেম আছে, ওইটাও তারা ঠিক করে দিবে। তো আমার এই জিনিসটা খুব ভালো লাগলো, ইন্টারেস্টিং লাগলো। তার কারণেই ইউরোপ এত একটা উন্নত কান্ট্রি আর এত মানবিক। তো আমি এখন কাপড়গুলো রাখবো, আমার হাইট হবে। ওকে, আমি এতটা খারাপ না হাইট আমার। ওকে, তো আমরা এখন কাপড়গুলো দিয়ে দিছি। আশা করি আমাদের এই কাপড়গুলো অন্য কোনো মানুষের হেল্প লাগবে, সে খুশি হবে। মানে কাইন্ড থাকো, সবার প্রতি কাইন্ড থাকো। আজকের প্রতি এই পর্যন্তই, বাই বাই।